জানা যায়, 300 কোটি টাকা সহ গ্রেপ্তার হয়েছে নাহিদ ইসলাম।
এই এনসিপির কুত্তার বাচ্চারা, তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে
এই নাহিদ এবং হাসনাত এরা তখন ছাত্রলীগ করে।
মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে।
রাজনীতির মাঠে এখন সেনাবাহিনীর হস্তক্ষেপ।
ভালো কিছু নাও বলতে পারি, let us not talk bad, যেটা ঠিক।
এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সার্জিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে, we are not going to promote anyone.
500 কোটি টাকা দুর্নীতির দায়ে সেনাবাহিনীর ভয়াবহ অভিযানে গ্রেফতার সমন্বয়ক নাহিদ ইসলাম।
রংপুরে বৈষম্য বিরোধী দুই নেতাকে সেনাবাহিনীর জিজ্ঞাসাবাদ, ছুটে এলেন সার্জিস। ডক্টর শফিকের গোপনে বিদেশ সফর।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের মধ্যে। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা এরকম অবাক হতে বাধ্য হবেন। দর্শক, নাহিদ ইসলাম উপদেষ্টা, তাকে 300 কোটি টাকা সহ গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী এবং সেই বিষয় নিয়ে কি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতামত আপনাদের মাঝে প্রকাশ করবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ক্ষতি না করে চলুন দেখে আসি শেষ সম্পূর্ণ ভিডিওটি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে বয়ান যে নাহিদ ইসলাম এত শত কোটি টাকা নিয়ে তিনি কি করতে যাচ্ছেন এবং কোন থেকে এনেছেন।
জন্ম দিল আজ ভোরে অনুষ্ঠিত হওয়া সেনাবাহিনীর গোপন অভিযান। দুর্নীতির অভিযোগে বহুদিন ধরেই বিতর্কিত এনসিপি এর প্রধান নাহিদ ইসলামকে সেনাবাহিনী আজ একটি নাটকীয় অভিযানে রাজধানীর তার বিলাসবহুল বাসভবন থেকে গ্রেফতার করেছে। অভিযানে অংশ নিয়েছে সেনাবাহিনীর বিশেষ ইউনিট। রাত 3টা 42 মিনিট নগরী যখন ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই নাহিদ ইসলামের ত্রিস্তর বিশিষ্ট প্রাসাদ সম বাড়িটিকে ঘিরে ফেলে প্রায় 200 জন কমান্ডো। হেলিকপ্টার ও ড্রোনের মাধ্যমে আকাশ পথেও তদারকি চালানো হয়। সাঁজোয়া যান ঘিরে ফেলে এলাকার সব প্রবেশদ্বার। স্থানীয় বাসিন্দারা ঘুম ভেঙে আতঙ্কিত হয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী এক বাসিন্দা বলেন, আমরা প্রথমে ভেবেছিলাম কোনো জঙ্গি হামলা হয়েছে, পরে দেখি সেনাবাহিনী মাইকে ঘোষণা দিচ্ছে সাধারণ মানুষ যেন ঘরে থাকে। সেনাবাহিনী জানায়, নাহিদ ইসলামকে গ্রেফতার করার জন্য এই অভিযান পরিচালিত হয়। তথ্য অনুসারে তার বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ, দলিলপত্র ও গোপন সার্ভার লুকিয়ে রাখা হয়েছিল। গত 2 বছর ধরে নাহিদ ইসলামের বিরুদ্ধে বিভিন্ন দপ্তরে দুর্নীতির অভিযোগ জমা পড়ছিল। তবে তার প্রভাবশালী রাজনৈতিক অবস্থান ও উচ্চ মহলের যোগসূত্রের কারণে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছিল না। সেনাবাহিনী সূত্র জানায়, প্রমাণগুলো এতটাই শক্তিশালী ও ব্যাপক যে সাধারণ তদন্ত সংস্থা দিয়ে কাজ করা সম্ভব ছিল না। বিশেষ তদন্ত ইউনিটের এক কর্মকর্তা জানান, নাহিদ ইসলাম একটি আন্তর্জাতিক মানি লন্ডারিং চক্রের সাথে যুক্ত ছিলেন। বিদেশে প্রায় 500 কোটি টাকার সমপরিমাণ সম্পদ স্থানান্তরিত হয়েছে, যার কিছু অংশ দুবাই, মালয়েশিয়া ও সাইপ্রাসে বিনিয়োগ করা হয়েছে। বিষয়টি জাতীয় নিরাপত্তার হুমকিতে পরিণত হয়েছিল। নাহিদ ইসলামকে গ্রেফতারের পর প্রথমে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে নেওয়া হয়। পরে দুপুরে তাকে সামরিক আদালতের সামনে হাজির করা হয়, যেখানে রাষ্ট্রপক্ষে অভিযোগ উপস্থাপন করেন লেফটেন্যান্ট কর্নেল ফারহান সিদ্দিক।
নাহিদ ইসলামের গ্রেফতারের পর জাতীয় রাজনীতিতে যেন ভূমিকম্প নেমে এসেছে। এনসিপির বেশ কিছু নেতাকে ইতোমধ্যেই গৃহবন্দী করা হয়েছে। দলের মুখপাত্র এক বিবৃতিতে জানায়, এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র। সেনাবাহিনীকে ব্যবহার করে সরকার একটি শক্তিশালী বিরোধী কণ্ঠকে দমন করছে। অন্যদিকে সরকারি দমনের তরফে বলা হয়, এটি কোনো রাজনৈতিক ইস্যু নয়, বরং দেশের অর্থনৈতিক নিরাপত্তা রক্ষার একটি জরুরি পদক্ষেপ। সাবেক বিচারপতি ও রাজনৈতিক বিশ্লেষক শওকত মাহমুদ বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন অভিযান খুব কমই দেখা গেছে। এটি প্রমাণ করে যে রাষ্ট্র দুর্নীতির বিরুদ্ধে এখন আরও কঠোর। তবে রাজনৈতিক স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব থাকলে এই ধরনের অভিযানও প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় এই গ্রেফতার নিয়ে চলছে বিস্তর আলোচনা। অনেকেই সেনাবাহিনীর এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে। কেউ কেউ এটিকে বাংলাদেশের নতুন যুগের সূচনা বলেও অভিহিত করেছেন। ফেসবুকে একজন লেখেন, এই গ্রেফতার যদি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে হয়, তাহলে এটিই হোক উদাহরণস্বরূপ। তবে এটিকে যেন রাজনৈতিক প্রতিশোধের হাতিয়ার না বানানো হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, নাহিদ ইসলামের গ্রেফতার কেবল শুরু। তার হাত ধরে আরও বহু প্রভাবশালী ব্যক্তি অভিযানের আওতায় আসতে পারে। ইতোমধ্যে এনসিপি ঘনিষ্ঠ দুইজন প্রভাবশালী ব্যবসায়ীর পদত্যাগ করেছেন বলে ইমিগ্রেশন সূত্রে জানা গেছে। কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই ঘটনাটাকে বাংলাদেশের নতুন দুর্নীতি বিরোধী অধ্যায় হিসেবে দেখছে। তবে রাজনৈতিক ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জ এখন রাষ্ট্রযন্ত্রের কাঁধে। নাহিদ ইসলামের গ্রেফতার যে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক ও প্রশাসনিক পর্বের সূচনা করল তা অনস্বীকার্য। তবে এই অভিযানের প্রকৃত উদ্দেশ্য যদি সত্যিকারের শুদ্ধি অভিযান হয়, তাহলে তা দেশ ও জাতির জন্য আশীর্বাদ হবে। আর যদি এটি শুধুই প্রতিহিংসার রাজনীতির অংশ হয়, তবে তা আরও গভীর সংকটের জন্ম দিতে পারে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনায় মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি ও জেলা আহ্বায়ক ইমরান আহমেদকে জিজ্ঞাসাবাদ করছে সেনাবাহিনী। রোববার রাত 12:30টার দিকে নগরীর পায়রা চত্বরে তাদেরকে
মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে।
রাজনীতির মাঠে এখন সেনাবাহিনীর হস্তক্ষেপ। রাজনৈতিক দলগুলোর কি আরও পরিপক্ক ভূমিকা নেওয়া উচিত নয়? চলমান রাজনৈতিক পরিস্থিতিতে এই প্রশ্নগুলো এখন ঘুরপাক খাচ্ছে জনমনে। সম্প্রতি জাতীয় পার্টির চেয়ারম্যান জি.এম. কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। শনিবার দিবাগত মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। খবর পেয়ে ওই সময় ছুটে যান জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি সেনাবাহিনীর ৭২ পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুমের সঙ্গে কথা বলেন।
আমি যদি ভালো কিছু নাও বলতে পারি, let us not talk bad, যেটা ঠিক।
এ সময় ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম সার্জিস আলমকে বলেন, শরীরে যতক্ষণ রক্ত আছে we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিং হলো যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরদোর ভাঙচুর করে, এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না, এইটা করার সুযোগ নেই এখন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুর সেনপাড়া the sky view বাসভবনে গত বৃহস্পতিবার রাত 8:45টার দিকে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা।
রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলা ও ভাঙচুর হয়েছে। অভিযোগের তীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিরুদ্ধে।
এ অবস্থায় জানা যায় 300 কোটি টাকা সহ গ্রেপ্তার হয়েছে নাহিদ ইসলাম।
এই এনসিপির কুত্তার বাচ্চারা, তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে
এই নাহিদ এবং হাসনাত এরা তখন ছাত্রলীগ করে।
এমন কোনো কিছু না করেন এখানে এইটা নষ্ট হবে। উনি কথা দিয়েছেন যে আর হবে না, অ্যান্ড নেক্সট ডে কিন্তু that took place.
July আন্দোলনের সমন্বয়করা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও পরবর্তীতে সমন্বয়করা উপদেষ্টা হয়ে নতুন দল গঠন করে বিভিন্ন বিবৃতিমূলক তথ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলেছে। ছাত্রদের নতুন দল এনসিপি গঠন করে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনকে উগ্রবাদী করেছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের পর এবার জাতীয় পার্টির নেতার বাড়িতে অগ্নিকাণ্ডের নামে লুটপাট করেছে এনসিপির নেতাকর্মীরা। জিএম কাদেরের বাড়িতে এরূপ অগ্নিকাণ্ডের ঘটনায় সারজিস ও হাসনাতকে হুঁশিয়ারি দিয়েছে জাতীয় পার্টি।
এনসিপি একটা শিশু দল, এরা নিজেদের ফেমাস করার জন্য জাতীয় পার্টির মতো একটা জনপ্রিয় দলকে বারবার আঘাত করে নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে।
এই এনসিপি নামে যে শিশু কমিটি, এই শিশু কমিটির নেতারা আজকে আমাদের নেতা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখানো হয়েছে আপনাদের মাঝে, সেই ভিডিওটি কিন্তু রহস্য ঘেরা ছিল এবং খুবই রহস্যময় ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, নাহিদ ইসলাম তিনি শত শত কোটি টাকা নিয়ে পালায়ন করার সময় হাতে নাতে গ্রেপ্তার হলেন সেনাবাহিনীর হাতে এবং সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই বিষয় নিয়ে কি বললেন, কি মন্তব্য দিয়েছেন এবং কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বানানো উপদেষ্টা সে এই কাজ কেন করলো এবং এই কাজ করার মূল কারণ কি, তিনি কি ক্ষমতায় এসেছেন এরকম ভাবে চুরি করে দেশ থেকে পালাবার সিদ্ধান্ত নিচ্ছে বলে জানাচ্ছেন। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।